বাংলা সিনেমার শীর্ষনায়ক সাকিব খান আসন্ন বিপিএলে একটি দল কিনেছেন এ কসমেটিক্স ও হোম কেয়ার কোম্পানি রিমার্ক হার্লেনের হয়ে কেনা এ নাম ডাকা ক্যাপিটালস দর্শকদের রায়ে এ নামটি চূড়ান্ত করার পর দুই অক্টোবর সন্ধ্যায় রিমার্ক হার্লেনের হেড অফিসে ডাকা ক্যাপিটালস টিমের মালিক হিসেবে লোক উন্মোচন করেন সাকিব খান এ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির এক্সিকিউটিভ ডিরেক্টর মামনুন হাসান ইমন ও ডাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ সহ আরও অনেকে ডাকা ক্যাপিটালসের লোগো উন্মোচন করে সাকিব খান বলেন আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশের আমার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা অনেক রেসপন্স করেছেন যা দেখে আমি উচ্ছ্বসিত হয়েছি তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস শাকিব খানের এ বিষয়টি ক্রিকেট প্রেমী ও ক্রিকেট সংশ্লিষ্টরা বেশ ইতিবাচকভাবেই দেখছেন